আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি চলে আসলাম New Elephant Road Katabon psyche sherwani হাউসে। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের শেরওয়ানি আছে। তো আজকে আমি আপনাদের একটা একটা করে শেরওয়ানি দেখাবো এবং সেগুলোর দাম কত আর আপনারা এখানে কিভাবে শেরওয়ানি আপনারা কিনতে পারবেন। তো এখানে আপনারা ক্রয় করতে পারবেন, এমনকি ভাড়াতেও নিতে পারবেন। তো কোনটার দাম কত এটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো ভাইয়া, আপনাদের দোকানে কি শুধু খুচরাই বিক্রি করেন নাকি পাইকারিও বিক্রি করার সিস্টেম?
আমাদের এখানে হোলসেল আছে এবং এখান থেকে আপনি কিনে নিতে পারবেন, চাইলে আপনি ভাড়ায় নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এখানে 2000 টাকা থেকে শুরু 8000 টাকা পর্যন্ত ভাড়া আছে। বিভিন্ন কালেকশন আছে আমাদের এখানে, ইন্ডিয়ান কালেকশন, বিদেশি অনেক কালেকশন আছে আমাদের এখানে। আমাদের এখানে চাইলে আপনি 2000 টাকা জামানত দিয়া আপনি 10 দিন বা 5 দিনের এরকমের সময় নিতে পারবেন। আর আমাদের পাগড়ি আছে, আপনি পাগড়ি যে রকমের বলবেন ওরকম কাস্টমাইজ করতে পারবেন। এবং আমাদের এখানে নাগরা আছে, লোপার আছে, নাগরা বিভিন্ন কালেকশন আছে, দেখতে পারেন। এই যে আমাদের নাগরা আছে, নাগরা বিভিন্ন ডিজাইন আছে, আপনি প্লেন আছে, কাজ করা আছে, আপনি যে রকমের চান নাগরা পাইতে পারেন এবং পাইকারিও নিতে পারেন এবং খুচরা দুটোটা আমাদের এখানে দেওয়া।
আচ্ছা আচ্ছা
এবং মেরুনের ভিতরে কিন্তু ভালো কালেকশন আছে আমাদের এখানে কাজ করা, আপনার সিম্পল বা যে রকমের চান। মেরুনের কালেকশনগুলো দেখেন, মানে কি একটা কালেকশন। আগের কালে রাজা বাদশারা যেটা পড়তেন শুনতেন না, এটা হচ্ছে রাজা বাদশাদের শেরওয়ানি।
আচ্ছা আচ্ছা।
এই যে মেরুনের কালেকশন গুলো দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আমাদের।
তো গাইজ দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন।
হ্যাঁ,
তো আপনারা কি ঢাকার বাইরেও সেল করে থাকেন?
আমাদের ফুল বাংলাদেশ। আপনার যে ভিডিও থেকে যদি স্ক্রিনশট দিয়ে যদি যে কোনো শেরওয়ানির ছবি পাঠায়, ওই শেরওয়ানি অনুযায়ী আমাদের যে প্রাইস বা যে রেট ওইটা দিবেন। আর আপনার দেখা গেছে কথা সাপেক্ষে এবং আপনার ভিডিও দেখে যে আসবে তারই ডিসকাউন্ট দেওয়া হবে, বিশেষ ডিসকাউন্ট।
আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের এইখানে লোপার আছে, দেখেন লোপার আছে বিভিন্ন ডিজাইন, ইন্ডিয়ান কালেকশন লোপারগুলা কাজ করা কাজ ছাড়া ইন্ডিয়ান কালেকশন লোপার দেখেন। আপনি 1000 টাকা থেকে শুরু লোপার, আপনার লোপারগুলা দেখেন।
ওয়াও, চমৎকার সুন্দর লোফার দেখতে পাচ্ছেন।
জি
এগুলো কি আপনারা ইন্ডিয়া থেকে এক্সপোর্ট?
হ্যাঁ, এটা ইন্ডিয়ার কাপড় ফেব্রিক্স, আমাদের এইখানে ফিটিং লোপার এবং এগুলা কাজ করা আছে, যেগুলা কাজ করে হাতের কাজ, স্প্রিং এর।
আচ্ছা আচ্ছা
এই যে কাজ দেখেন, স্প্রিং এর সম্পূর্ণ কাজটা হচ্ছে স্প্রিং এর।
এটা আপনি চাইলে পাইকারি নিতে পারেন এবং খুচরা আমরা বিক্রি করি। লোপার শেষ নাই ভাই, দেখেন লোপার আর লোপার কালেকশন, যে কোনো কালার চান সব কালার দেওয়া যাবে আমাদের এইখানে। এবং পার্টি শেরওয়ানি আছে আমাদের এইখানে, এবং খুবই অল্প মূল্যে পার্টি শেরওয়ানি আপনার 3000 টাকা থেকে 3000 আছে, 2000 টাকা আছে, এইরকমের রেটে আপনি পার্টি শেরওয়ানি পাবেন। এবং গায়ে হলুদের যেটা, গায়ে হলুদের শেরওয়ানি শর্ট কুটি যেটা, এই শর্ট কুটি দেখেন, এটা শর্ট কুটি এবং এই ফুল যেটা চান আপনি মাত্র 5000 টাকার ভিতরে পেয়ে যাবেন। চাইলে আপনি গায়ে হলুদে এটা ভাড়াও নিতে পারেন। এবং যারা বিলাক, ছেলেদের সাধারণত আপনি বিলাক খুবই পছন্দ, যারা সাধারণত বিলাক পছন্দ করে তাদের জন্য বিলাকের আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন বিলাকের ভিতরে সিম্পল কাজ যারা চায়, যে আমার সামান্য কাজের ভিতরে যেমন গর্জিয়াস না, তাদের জন্য এটা আপনি নিলে নিতে পারবেন 8500 টাকায়, চাইলে ভাড়াও নিতে পারবেন 3500 টাকা ভাড়া।
৮,৫০০ টাকা।
এবং এটা হচ্ছে বিলাকের যে পুরো বডি কাজ, আপনার সামনে কাজ, পিছনে কাজ, ফুল বডি কাজ আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার প্রাইস হচ্ছে 14,500 টাকা, ভাড়ায় নিলে আপনি 4500 টাকার ভিতরে নিতে পারবেন। এবং
তো গাইজ যারা ব্ল্যাক লাভার আছেন তারা অবশ্যই এই ব্ল্যাক শেরওয়ানি গুলো নিতে পারেন।
হ্যাঁ, আমাদের এখানে বিলাক বিভিন্ন কালেকশন ভাই, আপনি কালেকশন দেখাইলে পুরো দিন শেষ হয়ে যাবে, এত কালেকশন আছে আমাদের বিলাক। দেখেন বিলাকের কালেকশনগুলো, একটা শেরওয়ানি কাজ করতে আমরা সম্পূর্ণ কাজগুলো হচ্ছে সুই সুতার। আপনি একটু দেখেন, এদিকে আসেন, কাজ এসে দেখেন, সম্পূর্ণ কাজটা হচ্ছে সুই সুতার কাজ, হ্যাঁ সুই সুতার কাজ। এবং এইটা আপনার প্রাইস হচ্ছে 16,000 টাকা, এবং 16,000 টাকা ভাড়া পড়বে আপনার 5,500 টাকা ভাড়া।
16,000।
এবং এইটা আরো কালেকশন আছে, দেখেন কাজ দেখেন ভাই, এগুলো হচ্ছে টু পার্ট, যারা মূলত বর্তমানে লেটেস্ট মডেল টু পার্টগুলো, এটা হচ্ছে টু পার্ট। কাজ দেখেন ভাই, পুরো শেরওয়ানির কাজ দেখলেই মাথা নষ্ট, এইরকম একটা পর্যায়ে যে দেখেন।
ওয়াও।
এই আছে অন পার্টের ভিতরে সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ, যেটা বিলাকের উপরে বিলাক কাজের ভিতরে। আপনি চাইলে মনে করেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ যদি চান তাও আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ, কাজে এটা অনেক পদের ডিজাইন আছে, আপনি চাইলে যে কোনো ডিজাইন, যদি এমনকি আপনার কোনো শেরওয়ানি, আপনার বাইরের শেরওয়ানি আপনার পছন্দ হয়েছে যে এই ডিজাইনের কাজ আপনি চান, যদি আপনার ভিডিও দেখে আসে ওই কাজগুলো আমরা অর্ডার নিয়ে থাকি, যে কোনোভাবে শেরওয়ানি আপনি যে কোনো কাস্টমাইজ বললে আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
শুধু শেরওয়ানি কিন্তু তা না, পাগড়ি বলেন, নাগরা বলেন, যে কোনো জিনিস, এভরিথিং, বিয়ার যত জিনিস আমরা কিন্তু কাস্টমাইজ করতে পারি। এবং যারা মনে করেন যে আপনার সিম্পলের ভিতরে একটু পছন্দ করে, যেমন এত কাজ নিবে না, সিম্পলের ভিতরে একটা আছে সম্পূর্ণ এমব্রয়ডারির ভিতরে, এবং কলার হচ্ছে সিকোয়েন্সের কলারটা, এবং আপনার কলার এই যে বুদামগুলা, এবং এটার প্রাইস হচ্ছে আপনার 7,500 টাকা, মাত্র 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এবং যদি আপনার ভিডিও দেখে আসে তার প্রতি আমরা আলাদা ডিসকাউন্ট দিয়ে থাকি, এবং এটা যদি আপনি ভাড়া নিতে চান ভাড়া পড়বে 3,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা আছে আপনার সম্পূর্ণ কাজের ভিতরে ইন্ডিয়ান অরিজিনাল, একেবারে ইম্পোর্ট করা মাল। এটা হচ্ছে টু পার্ট আলাদা আলাদা, জি, ফুল বডি, অল বডি, সামনে পিছনে পুরো বডি কাজ করা।
ওয়াও, ফুল বডি কাজ করে।
ফুল বডি কাজ করা। যদি এইটার প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা আপনি পাচ্ছেন ইন্ডিয়ান কালেকশন।
আর এটা ভাড়া নিলে কত পড়বে?
এটা ভাড়া নিলে পড়বে, ভাড়া পড়বে 5,500 টাকা।
5,500।
জি, এবং যদি আপনার ভিডিও দেখে তার একটু ডিসকাউন্ট করা হবে। এবং এটা নিতে হলে এটা শর্ত হচ্ছে একটা, যে আপনার যেটা ভাড়া পড়বে সেই ভাড়াটা এবং জামানত এবং তার বাসার অ্যাড্রেস এবং ফোন নাম্বার এবং তার আপনার যে বাসার হোল্ডিং নাম্বার থাকে বা এনআইডি কার্ডের নাম্বার, এগুলো নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার তার পাশে মেরুনের ভিতর, এই যে মেরুনের কাছের ভিতর যারা, এটা হচ্ছে মেরুনের পুঁতির যেই বলে না, যে আপনার পুঁতির কাজের ভিতরে, এটা হচ্ছে এমব্রয়ডারির ভিতরে, এই যে টুপাটা আলাদা আলাদা সম্পূর্ণ। এটা আপনি চাইলে ভিতরে পাটটা চাইলে কোনো পাঞ্জাবির সাথেও পরতে পারবেন আলাদা, এটা পাঞ্জাবির সাথে বা এইটা কোনো পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন, দুইটা একসাথে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার সাধারণত 11,500 টাকা।
11,500।
জি, এবং এইটা যদি আপনি ভাড়া নিতে চান তো ভাড়া পড়বে 4,500 টাকা। এটার সাথে আপনি পাচ্ছেন শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা, এই চারটা জিনিস আপনি ভাড়া নিতে পারবেন এবং জুতা এবং পায়জামা কিনে নিতে হবে।
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর <clears throat> গায়েদ যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, আসলে ভিডিওতে সবগুলো তো একে একে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে। তো এই দোকানের লোকেশন অনুযায়ী আপনারা এখানে চলে আসবেন এবং এখানে আসলে আপনারা এখানে শত শত আপনারা শেরওয়ানি দেখে আপনার পছন্দের শেরওয়ানিটি আপনি বাছাই করে এখান থেকে কিনতে পারবেন। তাছাড়া আপনার যদি দেখা যায় যে কেনার সামর্থ্য নেই বা টাকা পয়সা শর্ট, সেক্ষেত্রে আপনি এটা ভাড়াতেও নিতে পারবেন। এখানে আপনার 1 সপ্তাহ 10 দিন, এটা হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে আপনি ভাড়া নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই শেরওয়ানির ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোথায় কোন জিনিসের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।